যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন এবং নানান ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। ধেয়ে আসছে প্রবল ঝড় বৃষ্টি, শীত বিদায় নিচ্ছে, ধীরে ধীরে গরম বাড়ছে। এই পরিস্থিতিতে বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। তবে আজ নয়, আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানা গিয়েছে। রবিবার থেকে বৃষ্টি হতে পারে বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর জানাচ্ছে, আগামী রবিবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির দেখা মিলবে। সাধারণত শীতকালীন যে বৃষ্টির দেখা মেলে, এই বৃষ্টি তেমন হবে না। বৃষ্টির সঙ্গে চলবে হালকা হাওয়া এবং সেটা প্রবল ঝড়েও পরিণত হতে পারে, এমনও জানানো হয়েছে। সেই সঙ্গে বিদ্যুতের ঝলকানিও দেখা মিলবে। রবিবার অর্থাৎ 24 ফেব্রুয়ারি শুরু হবে বৃষ্টিপাত, 27 তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ বুধবার পর্যন্ত। কেবল দক্ষিণবঙ্গই নয়, কিন্তু বৃষ্টি দেখা পাওয়া যাবে উত্তরবঙ্গেও। তবে রবিবার সেখানে তেমন বৃষ্টি হবে না। মঙ্গলবার ও বুধবার উত্তরবঙ্গে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুতরাং একটু সাবধানে থাকবেন, কারণ এই বৃষ্টিতে ভিজলে রোগের সম্ভাবনা প্রবল। বৃষ্টির পর আবার কিছুটা ঠান্ডা আবহাওয়া হতে পারে, অর্থাৎ ঠান্ডার আমেজ আমরা পেতে চলেছি। তবে তা খুব বেশি স্থায়ী হবে না বলেই জানা গেছে।